জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব বর্তমান আচার্যদেবের বেশ কিছু কথা। অনেক দিনই হলো ইষ্ট প্রসঙ্গে বর্তমান আচার্যদেবের কথা আপনাদের সাথে বলা হয়নি। আমরা প্রায় অনেক সময়ে এমন কিছু সমস্যায় পড়ি যার সমাধান না পেয়ে অসহায় হয়ে যায় আর সিদ্ধান্ত নিতে অক্ষম হই। তো সেই মুহূর্তে বর্তমান আচার্যদেবের কিছু কথা, মানে মুশকিলকে আসান করবার কিছু কথা আজকে আমরা আলোচনা করব। আমরা সিদ্ধান্ত যদি ঠিক মতো না নিই কিংবা সিদ্ধান্ত নেওয়ার সময় খুব বেশি তাড়াতাড়ি করি, তাহলে একটা সমস্যা হয় কি বলুন তো, আমাদের সমস্যাটা আরও বেশি বেড়ে যায়, অসুবিধা আরও বেশি বেড়ে যায়। তো তার জন্য আজকের কিছু কথা। এই চ্যাপ্টারটার নাম হচ্ছে তোমার প্রেমে অবগাহী, দেবদ্যুতি বন্দ্যোপাধ্যায়। তো যিনি এখানে লিখছেন কথাগুলো, প্রথম থেকে আমি পাঠ করছি না, কিছুটা পরে বলছি। কথা বলে আর তার দিকে তাকাতে পারি না। কয়েক সেকেন্ড পর তাকাতেই দেখি সেই ভুবন ভোলানো হাসি নিয়ে আমারই দিকে চেয়ে আছেন তিনি। আর সেই দৃষ্টি, যে ভরসাদীপ্ত চোখের দিকে তাকিয়ে নির্ভর করতে ইচ্ছা করে। ধীরে ধীরে বললেন তিনি, আমার ভিতরটা যদি আনন্দে পূর্ণ হয়ে থাকে তাহলে বাইরের বিষ আমাকে স্পর্শই করতে পারবে না। সত্যি কিন্তু তাই। আমার ভিতরটা যদি আনন্দে পূর্ণ থাকে তাহলে বুঝতে পারছেন আনন্দ কি জিনিস আমাদের মধ্যে থাকে না বলেই আমরা সব সময় বাইরের কথা ভেবে, বাইরের কথা চিন্তা করে নিজেকে পূর্ণ করে রাখি, নিজের মনে তাকে প্রবেশ করাবার সুযোগই দিই না, মানে আমাদের ঠাকুরকে। আমার মনটা যদি আনন্দে পূর্ণ থাকে তাহলে বাইরের বিষ আমাকে স্পর্শই করতে পারবে না। সারা জগতের সব কিছু আমার মনোমতো হবে এমনটা তো আশা করা যায় না। এটা বর্তমান আচার্যদেব নিজে বলছেন। ঠাকুর বলেছেন, মুশকিলের মধ্যে টিকে থাকা সেই তো আসল থাকা, গাছে যে ফল পেকে থাকে সেই তো আসল পাকা। অপলক নেত্রে তাকিয়ে আছি তার দিকে। মানসিক দিক থেকে চূড়ান্ত আবেগ বিহল, বাস্তব বিমুখ, যুক্তি বুদ্ধিহীন হয়ে পড়েছিলাম। এক লহমায় চাকরি উপার্জন, পরিবার সব ছেড়ে দিতে প্রস্তুত। আমার কথার মধ্যে তার ইঙ্গিত। কার্যকারণ বিশ্লেষণ করে ভবিষ্যতে যা যা সমস্যা আসতে পারে এসবের কিছুই তখন মাথায় নেই, কিন্তু তিনি তো সবই দেখতে পান। চকিত তাৎক্ষণিক আবেগের বিস্ফোরণে ফুটন্ত মানুষটিকে আগামী দিনে যাতে অনুতপ্ত না হতে হয় সে ব্যাপারে ক্রান্তদর্শী দৃষ্টিতে সবটা ভেবে বুঝে সিদ্ধান্তে পৌঁছে দিতে তার বিলম্ব হলো না।
এরপরে বর্তমান আচার্যদেবের কথাগুলো পরপর শুনে যান। বর্তমান আচার্যদেব বলছেন, আমি যখন কলেজে পড়তাম আমার পরিচয় আমি কখনোই কাউকে দিতাম না, কিন্তু দেখতাম আমি গিয়ে দাঁড়ালে বন্ধুরা হাত থেকে সিগারেট ফেলে দিচ্ছে। এমনটাই হয় কিন্তু। বিবেক অমৃত করে তোলার দায়িত্ব আমাদেরই। দেখুন, আচার্যদেব তার আচরণ দিয়ে সকলকে কিন্তু বুঝিয়ে দিতে চান। সেটা আজকের নয়, আচার্য পদে আসীন হবার পর থেকে নয়, আগের থেকে। মানে আচার্যদেব যখন কলেজে পড়তেন সেই থেকে এই কথাগুলো বলছেন। বাকরুদ্ধ হয়ে স্নায়ুশোণিত সত্তা দিয়ে ভিতর মহলের তোলপাড় অনুভব করতে থাকি। তিনি যুক্তি দিয়ে, বাস্তববোধ দিয়ে, প্রমাণ দিয়ে আমার আবেগকে সুবিনায়িত, সুনিয়ন্ত্রিত করতে থাকেন। বলে চলেছেন, সবসময় কোনো কাজ, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কি করতে হয় জানেন? তিনি বলছেন, নিজেকে বারংবার প্রশ্ন করতে হয়, এটা ঠিক করছি তো? আগামী দিনের ফল ভালো হবে তো? অগ্রপশ্চাৎ বিবেচনা করে তবে কোনো কাজ করতে হয়। আর জানেন তো, পরমান্ন রোজ খেলে একসময় একঘেয়ে লাগে, নিছক অভ্যাস হয়ে ওঠে। বরং সত্যানুসরণের ওই কথাটাই মনে রাখা ভালো। মিলনের আকুলতাকে কিছুতেই ত্যাগ করিও না, তাহা হইলে বিরহের ব্যথা মধুর হইবে না। পরের দিন বাড়ি ফেরার কথা, তার আগেই টিকিট ক্যান্সেল করে দিয়েছি। থেকে যাব বেশ কদিন, তেমন হলে আর ফিরবই না। চাকরি, উপার্জন, সংসার সব দিনগত পাপ ক্ষয়। আনন্দ তো এখানেই, জন্ম জন্মান্তর এই মাটি আঁকড়েই পড়ে থাকবো। অবাস্তব ভাবের আবেগ বোধ তখন যুক্তিহীন। মানে এই কথাগুলো বললেন যে লিখছেন পাঠটা। আবার আচার্যদেব বলে চলেছেন, ভক্তি আর যুক্তির এক অচ্ছেদ্য মেলবন্ধন টেনে আচার্যদেব বলছেন, মাঝে মধ্যে মন করলে ফাঁক পেলেই চলে আসবেন। কোথায় যেতে বলছেন? শুধু তার উদ্দেশ্যে কথাগুলো বলেনি, আমাদের প্রত্যেকের উদ্দেশ্যে তিনি বলছেন, মাঝে মধ্যে ফাঁক পেলেই ঠাকুর বাড়ি চলে আসবেন। কোনো সিদ্ধান্ত নেবার আগে দুটি মনের প্রশ্নোত্তর নিজেরই মধ্যে চালাতে হয়। যখন আমরা সমস্যায় পড়ি, বিভিন্ন অসুবিধা আমাদের সঙ্গ হতে থাকে, তখন আমরা ভাবি সিদ্ধান্ত কীভাবে নেব। তখন বলছেন এই আত্মনিরীক্ষা, আত্মবিশ্লেষণ খুব স্বাস্থ্যকর। এটা আমাদের মনের জন্যও ভালো, মানে মানসিক এবং শারীরিক দুই দিকের জন্যই কিন্তু ভালো। কি কি? আত্মবিশ্লেষণ আর আত্মনিরীক্ষা। তা কখনোই দ্বন্দ্ববৃত্তি নয়। ইতিবাচক নেতিবাচক দিক ভেবে তবেই সিদ্ধান্ত নিতে হয়, না হলে পরে অনুতাপ করতে হয়। চটজলদি তাৎক্ষণিক আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। মনের ইচ্ছে অনেক রকমের হতে পারে, ভেবে চিনতে এগোতে হয়।
এটা করলে কি হয়, ওইটার সদর্থক দিক কোনটা, অন্যটির নগর্থক দিকটাই বা কি, এগুলো ভাবাই হচ্ছে আত্মনিরীক্ষা। তাহলে বুঝতে পারলেন আত্মনিরীক্ষা জিনিসটা কি? আত্মবিশ্লেষণ কথাটা আমরা অনেকেই পরিচিত, মানে অনেকেই জানি, কিন্তু আত্মনিরীক্ষা জিনিসটা কি? এখানে বলেছেন যে এটা করলে কি হবে, ওইটা সদর্থক দিক কোনটা আর অন্যটার নগর্থক দিক কোনটা, এটাকে বলা হয় আত্মনিরীক্ষা। তিনি আরও বলতে থাকেন, এখানে আপনার অনেক দায়িত্ব আছে, অনেকগুলো মানুষ আপনার উপর নির্ভরশীল, কত ছাত্রের কেরিয়ার। একটু একটু করে বাস্তবের ভূমির দিকে রানওয়ে করে ছুটে চলা আবেগের উড়োজাহাজের টেক অফ করে যা প্রায় মধ্য আকাশ ছুঁয়ে ফেলেছিল সে নিরাপদে নেমে আসতে থাকে। এক সময় ভূমা ছেড়ে স্পর্শ করে ভূমি। যথেষ্ট সম্ভাবনা ছিল মুখ থুবড়ে পড়ার, সে ক্রমশই শান্ত হতে থাকে, ফিরে আসে রিয়েলিটির জগতে। এরপর আচার্যদেব একজনের ঘটনা বললেন। তিনি ঠাকুরের সময়কার কথা বলছেন। বাচ্চা প্রসাদ, আমাদেরই গুরু ভাই, আচার্যদেব বলছেন, তিনি বদলি হয়ে গিয়েছিলেন পালামুয়ের গভীর জঙ্গলে। খুব মন খারাপ, ঠাকুরকে বারবার চিঠি লিখে জানাচ্ছেন এখানে থাকা কোনো মতেই সম্ভব নয়, দরকার হলে চাকরি ছেড়ে দিয়ে চলে আসবেন তিনি। ওই গভীর জঙ্গলে মানুষের পক্ষে বাঁচা সম্ভব নয়, বারবার ঠাকুরকে জানাচ্ছেন। ওদিকে একটা বড় সংসারের দায়িত্বভার তার উপর আছে। ঠাকুর তার চিঠির উত্তরে লিখলেন, অতটা স্বার্থপর হইও না, পরমপিতা সবসময় তোমার সঙ্গে আছেন, ঠিক যেন তোমার জায়গায় অন্য কেউ গেলে তারও কিন্তু ওই রকমই কষ্ট হবে, ওখান থেকেই পরমপিতার কাজ করো। তিনি ঠাকুরের কথা ট্রান্সফার নিলেন না। তারপর শ্রী শ্রী বরদার সেখানে গেলেন। বাচ্চা প্রসাদজি কর্মস্থল থেকে কিছুটা দূরে মেস ভাড়া নিয়ে ওখানে নিত্য সৎসঙ্গ অধিবেশন করতেন। বরদা আসতেন। বরদা সেখানে যাওয়ার পর উদ্দাম বেগে ঠাকুরের কাজ আরম্ভ হলো। দুস্থ অভাবী মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সৎসঙ্গীরা। বিশাল মন্দির হলো, পুরো পরিবেশটাই বদলে গেল। দ্রোণাচার্যের মতো পাখির চোখের মতোই ঠাকুরের কথাই ছিল আলটিমেট গোল তার জীবনে। এই অমোঘ অব্যর্থ ইষ্টপ্রাণতায় বিষ অমৃত হয়ে যায়। এর জন্যই নিজেকে প্রস্তুত করতে হয়, চাই অভ্যাস যোগ। আচার্যদেব এই ঘটনাটা কেন বললেন জানেন তো? কারণ হচ্ছে তিনি মানে কিভাবে বিষকে অমৃত করা যায় সেই ঘটনা আমাদের শোনালেন। আমরাও চাইলে পারবো। আমাদের মনের মধ্যে মানে আমরা যদি ভাবি যে আমাদের ঠাকুরকে আমরা প্রতিষ্ঠা করে চলবো আমাদের জীবনে, তাহলে আস্তে আস্তে সবটাই সম্ভব হয়। আমরা যতই অসুবিধায় পড়ি না কেন, আমাদের মধ্যে দুটো প্রশ্ন সব সময় থাকবে, দুটো কথা সব সময় মনে রাখতে হবে। এক, আত্মবিশ্লেষণ, দুই হচ্ছে আত্মনিরীক্ষা। এই দুটো যখন আমার মনের মধ্যে ঠিকঠাকভাবে চলাচল করবে, তখন আমি অসুবিধাকে সুবিধা করব, তখন আমি সমস্যাকে সমাধান করব। এমন সমাধান করতে হবে যা বর্তমানে এবং ভবিষ্যতে কোনো রকম অসুবিধা না হয়, বাজে প্রভাব যেমন না পড়ে। তাই আমার বিশ্লেষণটা ঠিক হওয়া চাই। মন আমার অনেক কিছুই চায়, এখনই চাই ঘুরতে, এখনই চাই অনেক ভালো ভালো জায়গায় কাজ করতে। সম্ভব কি? মনের পেছনে দৌড়ালে হয় না, যেটা ঠিক সেটা পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করে আমাদের করতে হয়। আচার্যদেব বললেন এই আত্মবিশ্লেষণ এবং আত্মনিরীক্ষাকে দ্বন্দ্ববৃত্তির মধ্যে ফেলা যায় না। আর এই আত্মবিশ্লেষণ এবং আত্মনিরীক্ষা করতে গিয়ে আমরা হয়তো মনে করি যে আমাদের ঠাকুর বলেছেন দ্বন্দ্ববৃত্তি যেন না হয়, দ্বন্দ্ববৃত্তি কিন্তু মহাপাপ। কিন্তু আবার আচার্যদেব এটা বলছেন আত্মবিশ্লেষণ এবং আত্মনিরীক্ষাকে দ্বন্দ্ববৃত্তি বলা যায় না। তাই এই কথাটা তিনি স্পষ্ট করে দিয়েছেন। তাই আমরা যত সমস্যায় পড়ি না কেন এই দুটো কথা সবসময় আমাদের মনে রাখতে হবে, আত্মবিশ্লেষণ এবং আত্মনিরীক্ষা। আর এর ওপরেই কিন্তু আচার্যদেব সব বিচার করেন। তিনি জানেন কিভাবে আত্মনিরীক্ষা করতে হয় এবং আত্মবিশ্লেষণ করতে হয়, আমাদের মধ্যেই সেই শিক্ষাটা নেই। তো যাই হোক, আমাদের কাজ, আমাদের মেন গোল হচ্ছেন ঠাকুর, এবং আমরা প্রতিটি অবস্থায় তাকে প্রতিষ্ঠা করে চলব। তাহলে কোনো বিষ, কোনো বাইরের জগতের খারাপ জিনিস আমাদের স্পর্শও করতে পারবে না। ঠাকুরকে প্রতিষ্ঠা করে চললে এবং মন সবসময় আনন্দে ভরপুর থাকলে বাইরের কোনো খারাপ জিনিস, কোনো বিষ আমাকে স্পর্শ করতে পারবে না। আজকের মেন কথাগুলো ইষ্ট প্রসঙ্গে এগুলোই ছিল আচার্যদেবের প্রধান কথা। আজ আমরা ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি, কাল নিয়ে আসবো আরও নতুন প্রসঙ্গ। এইটুকুই থাক, ভালো থাকুন, মঙ্গলের অধিকারী হন। জয় গুরু।